নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। আর riyar story আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে দেখো, সকাল সকালই শালাবাবু আর তার জামাইবাবু দুজনে মিলে রেডি সেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লো। তো কোথায় যাচ্ছে তোমাদের পরে বলছি। আর চলো একটা জিনিস তোমাদের চট করে দেখাই। এই যে দেখো, নতুন নতুন বেতের ওই সাজি, তারপরে হচ্ছে যে মানে ফুল তোলার সাজি, তারপরে একটা ছোট বেতের মতো, আর এইদিকে আছে চালুনি। তো এইসব নতুন কেন কেনা হয়েছে জানো? তার কারণ আজ আমার ভাই আজকে হচ্ছে যে সন্ন্যাসী হবে, প্রথমবার সন্ন্যাসী হবে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আগভার, আর এইটা হচ্ছে হব্বিসি করতে হয়, ওই জন্য একটা খোলা নিয়ে এসেছে। আর এইদিকে আছে একটা বালতিতে করে বালি। তো আজকে হব্বিসি হবে না, আজকে উত্তি নেবে, তো ওই জন্য সকাল সকালই গেল। তো ওরা গিয়েছে ফ্রিজ কিনতে। তো বাপের বাড়িতে হচ্ছে যে মানে আমার এখানে বাবা ফ্রিজ কিনবে, ওই জন্য বড়মশাই আর ভাই মিলে গিয়েছে এখন বুক করতে ফ্রিজটা। আর এই যে দেখো, এগুলো সমস্ত নতুন নতুন কেনা হয়েছে, কারণ প্রথমবার ভাই ভুগতে হবে তো ওই জন্য। আর এই যে ভাই এই যে চলে এসেছে, এসে স্নান টান সেরে এখন যাচ্ছে উত্তি নিতে। তো সারাদিন না খেয়ে আছে, তো এখন ওই ঘড়িতে 12টার মতো বাজছে। তো ভাইয়ের স্নান হয়ে গিয়েছে, আর ও জিজু এসে স্নান করে নিয়েছে। আর চলো, আমাদের ভোলানাথ এখন যাচ্ছে সন্ন্যাসী হতে উত্তি নিতে গলাতে। তো আমাদের গ্রামের আর মানে আমরা গ্রামের এক প্রান্তে আমাদের বাড়ি, আর অন্য প্রান্তে হচ্ছে যে মানে গ্রামের আরেক প্রান্তে শিব মন্দির। তো সেখানেই ভাই গিয়েছে উত্তি নিতে, তো একটু পরেই চলে আসবে। আর এই যে দেখো, এই ফলগুলো সব নিয়ে আসা হয়েছে ভাইয়ের জন্য। আর এই পেঁপেটা আমাদের গাছের পেঁপে, খুব বড় হয়েছে পেঁপেগুলো। আর হচ্ছে যে এইখানে শসা, শাকালু, ডাব, তরমুজ, আঙুর এগুলো সব রয়েছে। তো ভাইকে ওই রাতের দিকে খেতে হয়, একবারে বসে খাবে সারাটা দিন, জল এবং আপটাও ঘেঁটা চলবে না। তো এই যে দেখো, ভাই সন্ন্যাসী হয়ে গিয়েছে, গলায় উত্তি, হাতে বেত। তো জয় বাবা আমাদের ছোট্ট মহেশ্বর। আর বাড়ির সমস্ত বড়দের থেকে আমি হচ্ছে ছোট, ওই জন্য ভাইয়ের পাটা ধুইয়ে দিলাম। তার কারণ ভাই হচ্ছে যে এখন তো পুরোপুরি মানে বাবার ভক্ত হয়ে গিয়েছে, ওই জন্য। তো পুজোর পরে মানে বাড়িতে এলে পা ধুইয়ে দিতে হয়। তো এই কদিন আমি এই কাজটা করব, মানে বেশ ভালো লাগে আমার। তো মাম্মামের মাথায়ও একটু জলটা ছুঁয়ে দিলাম। আর এই যে দেখো, মাম্মাম এখন ওর মামুর কোলে উঠেছে। তো মামু গলায় কি পরেছে, হাতে বেত নিয়েছে, এগুলো ওখানে দেখতে ব্যস্ত। ওর বেতটা ধরে টানছে, আর মাঝে মাঝে আবার উত্তিতেও হাত দিচ্ছে। দেখো কেমন দুষ্টুমি করছে ছোট্ট সোনাটা আমার।
হেইলে।
এ উত্তিটা টানছে। যাক, ভাই তো সন্ন্যাসী হয়েই গিয়েছে আর ওর মনের ইচ্ছাটাও পূরণ হয়েছে। এই যে দেখো ফ্রিজটা ডেলিভারি দিতে এসেছে। তো এইখানে দুটো ফ্রিজ আছে, একটা ওয়ার্লপুলের আর একটা Samsung য়ের। তো Samsung টা এইখানে নিয়েছে। তো আমাদের বাড়িতেও Samsung য়ের ফ্রিজ আছে, তো এখানেও ওই জন্য বড়মশাই আর ভাই দুজনে মিলে ওই পছন্দ করে Samsung য়ের ফ্রিজটা নিয়ে এসেছে। তো এখন এই যে দেখো ওই ফুটবুটি গাড়িতে করে বেঁধে নিয়ে আসা হয়েছে। তো এবারে একে একে ওকে নিয়ে যাওয়া হচ্ছে ঘরের মধ্যে। আর আসতে কিন্তু খুবই দেরি করে দিয়েছে, ওই 6:30 7টার মতো বেজে গিয়েছে এখন। তো সন্ধ্যা হয়ে গিয়েছে তো। আর এখন আবার মানে কারেন্ট নেই, কারেন্ট নেই বলতে আমাদের বাড়িতেই নেই, তার কারণ যেখানে ফ্রিজটা বসানো হবে সেইখানে ওই পয়েন্ট করা হচ্ছে মানে বোর্ডের। তো ওই জন্য এখন মেন যে কারেন্ট সেটা নামানো হয়েছে। তো ওই জন্য দেখো চারিদিকটা এখন অন্ধকার। ব্যাস এই যে ফ্রিজটা, তো ভাইয়ের মনে শান্তি, এতক্ষণ ওর মানে ফ্রিজ বাড়িতে এসছে, তো ওর খুব শান্তি লাগছে, তো আমারও খুব ভালো লাগছে। আর এই যে দেখো মানে পুরো মানে সেম টু সেম আমাদের যে ফ্রিজটা রয়েছে বাড়িতে পুরো এক একেবারে, কিন্তু এখন পুরো অন্য অন্য সিস্টেম করে দিয়েছে। আমাদের হচ্ছে যে ওই নিচে একটা ড্রয়ার আছে না, ওইটা নেই, কিন্তু এই ফ্রিজটাতে আছে। দাঁড়াও তোমাদের পরে দেখাবো। তো ফ্রিজটা এখন বাবা, ভাই আর হচ্ছে যে মানে যিনি আসছেন ডেলিভারি দিতে, তো ওরা তিনজনে মিলে এখন ওই ঘরের মধ্যে রেখে দিল। তো পরে ওই যে কারেন্টের বোর্ডটা বসানো হচ্ছে, পয়েন্টটা করার পরে তারপরে ফ্রিজটাকে ভেতরে নিয়ে গিয়ে আর হচ্ছে যে অন করা হবে। তবে এখন উনি বলছেন যে ওই 1.5-2 ঘন্টার মতো ফ্রিজটা এখন অন না করতে, তার কারণ এত ঝাঁকুনিতে এসেছে তো ওই জন্য। তো ভাই এখন যাবে মন্দিরে পুজো দিতে, তো ভাই আসলে ওই এসে ওর ফ্রিজ ও চালু করবে। আর ভাই তো হচ্ছে যে এখন মন্দিরে পুজো দিতে গিয়েছে, আর ওর হয়তো আসতে ওই 8:30 9টার মতো বাজবে। তো আজকে সকাল সকালই পুজো হবে, কারণ আজ তো মানে গামার কাটা নয়, কালকে গামার কাটা। আজকে ভাই হচ্ছে যে সন্ন্যাসী হয়েছে, তার কারণে প্রথমবার হচ্ছে, ওই জন্য আগের দিন থেকেই হয়েছে। তো তার আগের দিনে ও নিরামিষ করেছিল, তারপরের দিনে হচ্ছে যে সন্ন্যাসী হয়েছে আজকে। আর পিসিমণি এখন ফল কেটে রাখছে ওর জন্য, ও এসে হচ্ছে যে বসে খাবে, একেবারে বসে খেতে হবে, ওঠা চলবে না। আর ওই জন্য ফল কেটে রাখছে। ব্যাস ফ্রিজটাকে এই যে এই রুমটাতে রাখা হয়েছে, এটা হচ্ছে রান্নাঘর, তো এইখানটাতেই রাখা হয়েছে ফ্রিজটাকে। আর এই যে এইখানটাতে বোর্ড বসানো হয়েছে, তো এইখানটাতেই ওই মানে বোর্ডের পয়েন্টটা করা হয়েছে। তো ফ্রিজটাকে তার ঠিকঠাক জায়গা মতো রাখা হলো। আর এই যে দেখো ভাই এখন ফ্রিজ চালু করে দিল। তো এই যে ফ্রিজ চালু করে এখন ওকে একটু ঠান্ডা করা হোক, তারপর ওর মধ্যে ওই ফলগুলো যেগুলো আনা হয়েছে এগুলো রাখবো। আর এই যে দাঁড়াও তোমাদের দেখাই, হচ্ছে যে হচ্ছে Samsung য়ের এই 5 স্টার, মানে Samsung য়ের ফ্রিজটা নেওয়া হয়েছে। আর এই যে এইদিকে দেখো স্টারটা হচ্ছে 5 স্টার, আর এইদিকে হচ্ছে যে 183 লিটারের ফ্রিজ এটা। আর হচ্ছে যে এখানে দেখো 20 বছরের ওয়ারেন্টি দিয়েছে। তো আমাদের যেটা নেওয়া হয়েছিল সেটা 10 বছরের ওয়ারেন্টি ছিল, ওই 3-4 বছর আগে, তো তখন 10 বছরের ওয়ারেন্টি ছিল। তো এখন ফ্রিজগুলো ওই 20 বছরের ওয়ারেন্টি করে দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে কিন্তু বলো, কালারটা তো খুব সুন্দর হয়েছে। আর এটা পুরোপুরি ভাইয়ের চয়েস, কিন্তু ওর জিজু আর ও আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল যে এইটা নেবে নাকি, আমি বলেছিলাম হ্যাঁ আমারও পছন্দ হয়েছে। আর এই যে তলায় এই যে ড্রয়ারের মতো হয়ে আছে, তো এখানেও সবজিপাতি রাখা যাবে। কিন্তু আমাদের যেটা মানে আমাদের যে মডেলটা Samsung য়ের, তো এই ড্রয়ারটা নেই, তারপর সমস্তটা পুরো এক একেবারে। আর হচ্ছে যে এই যে ভাই সাথে সাথে এখন জল বসিয়ে দিল বরফের জন্য ডিপ ফ্রিজে। আর এটা ডিপ ফ্রিজ, আর নিচে একটা ড্রয়ারের মতো আছে, আর তার নিচে তিনটে থাক আছে, আর তার নিচে এই যে সবজির একটা বড় ট্রে, এখানে সবজি ফল সমস্তটা রাখা যাবে। আর পাশে ওই চারটে ট্রের মতো আছে, এখানে ডিম, তারপরে ওই জুস, এইগুলো রাখা যাবে। তো সবে মোটে ভালোই হয়েছে। চলো এবারে ফ্রিজটা একটু ঠান্ডা হোক, একে একে সমস্ত ফল সবজি ওগুলো এর মধ্যে ভরে রাখবো। আর এই যে দেখো ফলগুলো এই যে ট্রেটার মধ্যে রেখেছি, তো সমস্ত ফল কাটা যে ফলগুলো ওগুলো পেপারের মধ্যে রেখেছি, আর ওই ডাবটা আর তরমুজটা পেপারের মধ্যে আর রাখিনি, ওটা মানে গোটা ফল ওই জন্য রেখে দিয়েছি। আর এদিকে ওই যে মানে কলা পাকা, তারপরে আঙ্গুর, এই সমস্ত ফলগুলো রেখেছি। আর কিছু মিষ্টি আছে সেগুলো রাখি, দাঁড়াও। এই যে মানে এতে ওই কালো জাম তিনটে রয়েছে, আর এই যে জিলিপি, তো জিলিপিগুলো হচ্ছে যে দিদু আসছে, তো দিদু নিয়ে এসেছে, ওই জন্য জিলিপিগুলো ভাবলাম যে ফ্রিজের মধ্যে রাখি। আর ফ্রিজের ঠান্ডা ঠান্ডা মিষ্টি কিন্তু খেতে সবারই ভালো লাগে, আর জিলিপিগুলোও খুব সুন্দর খেতে লাগে। তো দেখো জিলিপিগুলো ভরে নিয়েছি, দাঁড়াও মুখটা বন্ধ করে দিই। আর এইদিকে মা হচ্ছে যে ওই দুধের সন্দেশ বানিয়েছে, তো ভাবলাম এটাকেও রেখে দিই। তো দুধের জিনিস তো বেশি দিন থাকতে চায় না, কিন্তু ফ্রিজে রাখলে তো অনেক দিনই থাকবে, যতদিন ইচ্ছা খাওয়া যাবে। তো এই যে দুটো মিষ্টি মানে কৌটোগুলোকে ভালো করে মুখ বন্ধ করে রেখে দিলাম। আর এই যে এইদিকে এই ট্রেটাতে দেখো নিচের ওই ড্রয়ারটাতে, এর মধ্যে ওই ডাঁটা, তারপরে দিদা হচ্ছে যে আম নিয়ে এসেছে, তো কাঁচা আম আর ডাঁটা ভালো করে মুখ বেঁধে রেখে দিলাম। আর পটল, করলা এই সবজিগুলো এসেছে, এগুলোও রেখে দিলাম। তো কেমন হয়েছে ফ্রিজটা জানিও। আর ভাই এই প্রথমবার সন্ন্যাসী হলো, হ্যাঁ তো সন্ন্যাসী হয়েছে ভাই। তো ভাইয়ের গাজনের সমস্ত ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগ জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।